এটা আমাদের অনেক কংক্রিট ডিমান্ড যে শৈলেশ যাদবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। We have submitted the original state of affairs through an pen drive so that court can see the what actually happened ওই রাত্রে। তপনবাবুর দোষ ছিল না? তপনবাবুর দোষ ছিল না। তপনবাবু পুলিশ কর্তৃপক্ষকে বাধা দিতে গেছিলেন কি বাধা দিতে গেছেন না, আমরা আমরা যে ট্রান্সপারেন্ট তার প্রমাণ হইল আমরা পেন ড্রাইভটা
ঘটনার পরে মা ঘটনার পরে যে বকাবকি করছে।
দিয়ে দিছি। তারপরে দুঃখজনক, নোয়িং ফুললি ওয়েল তপনবাবু সম্বন্ধে হি আটার্ড সাম ওয়ার্ডস যেগুলি মোস্ট আনবিকামিং, মোস্ট আনবিকামিং।
আনপার্লামেন্ট আনপার্লামেন্টারি।
আপনাদের কাছে মানে আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের লোক আমাদের দীর্ঘদিনের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের আপনাদের সঙ্গে। আপনারা যদি এফআইআর এর লাইনগুলি দেখেন, যে সমস্ত কথা তপনবাবু সম্বন্ধে একটা সিনিয়র মোস্ট লয়ার, একটা সিনিয়র সিটিজেন বয়সের ভারে যা মুখে দেয় সে তাই লিখে দিয়ে বইয়ে রয়েছেন শৈলেশ যাদব। শৈলেশ যাদব যদি মনে করেন that all of his activities will not be questioned, একবার তো কোশ্চেন রয়েছিল, জানি না সত্য মিথ্যা কি, in West Bengal once it was questioned in West Bengal, but ত্রিপুরাতে কোশ্চেন হইতো না এবং আইনজীবীরা কোশ্চেন করতেন না, এটা যদি মনে করেন, we will go and see the last word এবং we will hear him. আমরা ওনারে সত্যিকার অর্থে আইনের মিউজিকটা কিরকম, আইনের মিউজিকটা শুনতে কিরকম লাগে, এই মিউজিকটা ওনারা একটু শোনাইয়া দেব। আমরা আইনজীবীরা এই ব্যাপারে ঐক্যবদ্ধ। আমাদের বারের আরো সিনিয়র মোস্ট আইনজীবীরা জেনারেলি ইভেনচুয়ালি কোর্ট আজকে ফিক্স করছিলেন শনিবার। শনিবারে আমরা অনেকে একটু রিল্যাক্টেন্ট থাকি, আমাদের জেনারেলি একটু কাজের চাপ কম থাকে। অনেকে আরো সিনিয়র আইনজীবীরা অ্যাটেন্ড করতে পারছেন না, কিন্তু যারাই সশরীরে কোর্ট চত্বরে ছিলেন, everybody attended. It is not the question of Sandip Dutta Chowdhury move করছে কি না করছে, that is most immaterial. তারা সকলে মিললে আমারে কইছে যে আপনি করেন, আমি না যদি এখানে থাকতাম, এখানে হয়তো আমার ভাই সমরজিৎ থাকলে সমরজিৎ রঘুলরা আপনি মুভ করেন, কিংবা আমার বন্ধু রঞ্জিত দাশগুপ্ত ছিল, রঞ্জিত দাশগুপ্ত রঘুল, কিংবা এই চেয়ারে যে বসেন প্রদীপ চক্রবর্তী, is also most senior most. হ্যাঁ, কেউ না কেউ না থাকলে আরেকজন মুভ করতো। I was at that time, relevant time when the matter was taken up, I was the senior most, so I move the our petition. So considering this thing, Shailesh যাদবকে বলি, এর আগে একবার কইরা ত্রিপুরা রাজ্যে আপনি একটা কাণ্ডকীর্তি ঘটাইছেন। Enough is enough, enough is enough, Mister Yadav, enough is enough. আপনার কাজ হয়েছে to protect the law, protect the order.
by way of peace and tranquility. আপনি নিজেই যদি আইনের অনুশাসন আপনার হাইতে হাতে নেন, আমরা জানি আইনজীবীও আইনের ঊর্ধ্বে না, আইনজীবী is not above law, but he is subjected to commit any offence. অফেন্সটা করতেই হতো। তপন কি অফেন্স করলেন? বারবারই প্রভাবিত হইতেছে, মোস্ট সাবঅর্ডিনেট অফিসার দিয়ে ইনভেস্টিগেশন হইতেছে তপন বাবুর অভিযোগ।